মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, রব্বুল আলামিন যখন তার দোস্ত হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর অগ্নি পরীক্ষা দিল, আর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হলেন, আল্লাহ রব্বুল আলামিন আদেশ করলেন, বন্ধু আপনি এই জায়গায় আর থাকার দরকার নাই, আপনি সিরিয়াতে চলে যান। ইতিহাসের মধ্যে পাওয়া যায় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী হযরত হাজেরা এবং তার সন্তান হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বন্ধুরা আমার সিরিয়ায় চলে আসেন। এই জায়গায় থাকতে থাকতে এক পর্যায়ে আল্লাহ পাক আদেশ করলেন, বন্ধু এখান থেকে আপনি হিজরত করুন, হিজরত করে এমন এক জায়গায় যাবেন যেই জায়গায় আমার ঘর আছে, ওই জায়গাতে আমার ঘর পাথরের নিচে, পাথরময় মরুভূমিতে আমার ঘর পাথরের নিচে চাপা পড়ে আছে। এমন জায়গায় আপনাকে আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে রেখে আসার জন্য আমি আপনাকে আদেশ করলাম। মুসলমান ভাইরা, ইতিহাসের মধ্যে পাওয়া যায়, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাকের পক্ষ থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আদেশ পাওয়ার পর পর ওই কাল বিলম্ব না করে তার সন্তান এবং তার স্ত্রীকে সেই মক্কাতুল মুকাররমা বাইতুল্লাহর কাছে নিকটবর্তী ওখানে হিজরত করার জন্য হিম্মত করলেন। সেই জায়গায় হিজরত করে তার সন্তান এবং তার স্ত্রীকে রেখে আসার জন্য চলে গেলেন। বন্ধুরা আমার, ইতিহাসের মধ্যে পাওয়া যায়, যখন সন্তান এবং স্ত্রীকে রেখে যখন তিনি ফিরতেছিলেন, এমত অবস্থায় তার স্ত্রী তাকে প্রশ্ন করলেন, এমন জায়গায় আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন যেই জায়গাতে কোনো মানুষ নাই, জনমানবহীন এক প্রান্ত, কোনো মানুষ নাই, পশু পাখিও নাই, এই অরণ্য ভূমিতে আমাদেরকে যে আপনি রেখে যাচ্ছেন, এটা কি আপনার সিদ্ধান্তে না আপনার রবের সিদ্ধান্তে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্ধুরা আমার উত্তরে বললেন, এটা আমার কোনো সিদ্ধান্তে নয়, এটি হলো আমার স্রষ্টা আমার রব্বে করিমের সিদ্ধান্তে। বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তর শুনে তার স্ত্রী হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কোনো কথা বললেন না, চুপ করে রইলেন। এভাবেই থাকতেছেন। সাথে কিছু পানি ছিল, কিছু খেজুর ছিল। কিছুদিন যেতে না যেতে পানি এবং খেজুরগুলো শেষ হয়ে যাচ্ছে। একদিন ঘটনাক্রমে পানিও শেষ, সবকিছুই শেষ। হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের মুখে একটু পানি দেওয়ার জন্যে বন্ধুরা আমার সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা বারবার চক্কর লাগাচ্ছে। পর্যায়ে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের গোড়ালির নিচ থেকে আল্লাহ পাক বের করে দেন পানির ফোয়ারা, যেই ফোয়ারা এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
ইতিহাসে পাওয়া যায় হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পানির জন্য ছটফট করতেছিল, আল্লাহ পাক এই পানি বের করে দিলেন, জমজমের পানি। হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে তড়িঘড়ি করে এই পানিকে বাদ দিলেন। হাদিসে পাকের মধ্যে আসছে, ওই দিন যদি এই পানিকে বাদ দেওয়া না হতো তাহলে তামাম পৃথিবী এই পানি আবার তামাম পৃথিবীতে এই পানি ছয় লাভ হয়ে যেত। বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের কুদরত প্রকাশিত হওয়ার জন্য যে সমস্ত নিদর্শন রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য নিদর্শন হলো এই জমজমের পানি। এটি এমন এক বিস্ময়কর পানি যে পানির উপর আন্তর্জাতিক পর্যায়ের স্বাস্থ্য সংস্থা বারবার পরীক্ষা করেছে এবং তারা পরীক্ষা করে এতটুক বের করতে পেরেছে এই পানির উপর আল্লাহ পাক যতটুকু মানুষের জন্য উপকারিতা রেখেছেন পৃথিবীর অন্য কোনো পানি এমন পাওয়া যায় না। হযরত ইসমাইলের পায়ের গোড়ালির নিচ থেকে পানির ফোয়ারা বের করলেন। আজ পর্যন্ত সেই পানি পৃথিবীর সমস্ত মানুষগুলো, মুসলিম কান্ট্রিগুলো, যত মুসলিম কান্ট্রি আছে সব মুসলিম কান্ট্রিগুলোতে পৌঁছে যায়। হাজিরা হজের সময় সেই পানি পান করে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রতিদিন সেই পানি পান করছে। আজ থেকে চার হাজার সাড়ে চার হাজার বৎসর আগে এই পানির আবিষ্কার হয়েছে। একদিন এক মুহূর্ত এক ঘন্টার জন্য এই পানির কূপ বন্ধ হয় নাই।